অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, চাকলতোড় অঞ্চল তৃণমূল জিন্দাবাদ।
কঠোর পুলিশি নিরাপত্তার ঘেরাটোপে গঠিত হল পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান। বিগত প্রায় কুড়ি দিন আগে এই পঞ্চায়েতের প্রধান সুভাষ রজক ইস্তফা দেন নিজের শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে। আজ মঙ্গলবার সেই স্থানে নতুন রূপে তৃণমূল কংগ্রেস থেকে প্রধান নির্বাচিত হন চম্পা মণ্ডল।
আজকে আপনি চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হলেন, কেমন লাগছে প্রথমে বলুন?
খুব আনন্দ লাগছে।
কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নয়নের জন্য?
চাহিদা সেইটা মেটাবার চেষ্টা করব, যেহেতু জনগণ আমাকে এই জায়গায় এনেছে।
তো আপনি মানে অনেক সময় পঞ্চায়েতের বিরুদ্ধে মানুষের একটা ক্ষোভ থাকে, অনেক সময় শুধু এই পঞ্চায়েত না, বিভিন্ন পঞ্চায়েতে ক্ষোভ থাকে যে প্রধানকে সময়ে পাওয়া যায় না, সেই সম্পর্কে আপনি কি বলবেন? যে কটা দিন আপনার আমল, মানুষকে সময় দেবেন তো কার্যালয়ে?
হুম হুম নিশ্চয়ই। মানুষের জন্য যখন এইভাবে এই জনতা যখন আমাকে এই জায়গায় এনেছে, তাইলে আমি নিশ্চয়ই সময় দেব। জনতা সেবা করার জন্যই তো এখানে আসা।
আর কি বলবেন বাকি মেম্বারদের? মানে আপনাকে এই জায়গায় তো মানুষ তো নির্বাচন করে আপনাকে পাঠিয়েছে সদস্য হিসাবে, কিন্তু এই জায়গায় আপনাকে নির্বাচন করলো আপনার সদস্যরা, সদস্য কি বলবেন তাদেরকে?
সদস্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই, সবাইকে একসাথে নিয়ে চলব।
ধন্যবাদ। কি আর নাম আপনার?
চম্পা মণ্ডল।
পুরুলিয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব লাল সিং দেও জানান, তৃণমূল কংগ্রেস সরকার যেভাবে মানুষের উন্নয়ন করে চলেছে, আগামী দিনেও এই পঞ্চায়েত সেই ভূমিকা পালন করবে।
পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত দখল করার পরে আপনারা প্রধান তৈরি করেছিলেন, প্রথমেই জানতে চাইব সেই প্রধান কেন ইস্তফা দিয়েছেন?
দেখুন, উনি একজন সরকারি কর্মচারী, সরকারি যা লিগেল লিগেল অনুযায়ী সরকারি যা অর্ডার, সে অর্ডার অনুযায়ী যেহেতু উনি চাকরি করেন, ওই জন্য উনি এই ইস্তফাটা দিয়েছেন।
আজকে নতুন করে আবার প্রধান নির্বাচিত করলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কেমন লাগছে?
এটা তো আনন্দের বিষয়। তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে আমরা ক্ষমতায় আছি এবং ক্ষমতায় ছিলাম, এবং আবার ইলেকশন এলে ক্ষমতায় আমরাই থাকবো তৃণমূল। তার কারণ দেখুন, আমাদের বিজেপি, আমাদের সরকার যেটা করেছে, কিন্তু এই বিজেপি সরকার যেটা গরিব মানুষকে বঞ্চিত করেছে, আপনারা দেখতে পাচ্ছেন একশো দিনের কাজ কাজের যে বাকি টাকা, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা এই গরিব মানুষদেরকে ওই টাকাটা দিচ্ছেন।
নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার, তিনি বলেছিলেন যে আমি প্রত্যেকটা গরিব মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলিয়ে দিয়েছেন চারোদিকে, আপনারা সেটা জানেন ভালো করে। এখনও পর্যন্ত পনেরো টাকা উনি দেননি। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এতটাই মানবিক যে গরিব মানুষের কথা চিন্তা ভাবনা করে আমাদের এই একশো দিনের কাজের টাকা তিনি দিচ্ছেন সাধারণ গরিব মানুষকে। আমাদের জায়গায় জায়গায় তার জন্য ক্যাম্প খোলানো আছে এবং সরকারিভাবেও সেটা আমাদের সার্ভে হয়েছে। আগামী সাতাশ তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, তিনি আবার বার্তা দেবেন। এবং আজকের যে এই আমাদের যে নির্বাচন, প্রধান নির্বাচন মূলত যেটাকে করে আপনারা বলছেন, তাতে করে একজন সরকারি কর্মচারী উনি রেজিগনেশন দিয়েছেন। তাতে কী হয়েছে, উনি তো আমাদের দলের লোক, সবাই আমরা দলের লোক, সেই ওটা আবার আমরা পুনরায় একজনকে প্রধান নির্বাচিত করে, আমাদের চম্পা মণ্ডলকে প্রধান নির্বাচিত করে আমরা পুনরায় পঞ্চায়েত দখল করলাম।
পঞ্চায়েতের জনসাধারণকে কি বার্তা দেবেন? আজকে তো আবার নতুন করে গঠিত হলো পঞ্চায়েত, কি বার্তা দিতে চান?
হুম, দেখুন, আমরা এর আগেও বার্তা দিয়েছি, এখনও বার্তা দেবো, পরেও বার্তাটা ওইটাই যাবে। আমরা গরিব মানুষের সাথে আছি, মমতা ব্যানার্জি গরিব মানুষের পাশে আছেন, আমরা আছি, মানুষ আমাদের সাথে আছে। দেখছেন আপনারা সারা পশ্চিমবাংলা ব্যাপী নরেন্দ্র মোদী একশো পঁয়ষট্টিটা সভা করেছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে, ইডি দিয়ে, সিবিআই দিয়ে আমাদের নেতা নেত্রীকে হেনস্থা করেছে। তাদের ওই সিবি ইডিআই ছাড়া আর মানে ওরা কিচ্ছু জানে না, ওদের কোনো হাতিয়ারও নেই, কোনো লাইট নেই, কোনো জলের ব্যবস্থা নেই। একটা যদি স্ট্রিট লাইট কোনোখানে দিচ্ছে, ছটা ছটা এমএলএ, একটা একটা এমপি সেখানে যাচ্ছেন উদ্ঘাটন করতে। আমরা সপ্তাহে এক হাজার লাইট দিই সারা পশ্চিমবাংলায় প্রতি সপ্তাহে। আমাদের যারা গ্রাসরুটে কাজ করেন, কর্মী ভাইয়েরা আছেন, তারা সেই কাজগুলো করেন। কিন্তু ওনারা গরিব মানুষের পাশে দাঁড়ানো তো দূরের কথা, এখনও পর্যন্ত কোনো গরিব মানুষ বা কোনো জনসাধারণ বলে দিক যে আমাদের এই এলাকাতে একবারও ইলেকশনের পরে এমপি বা এমএলএকে দেখা পাওয়া গেছে কি? যদি এরা বলতে পারে যে দেখা পাওয়া গেছে, কিন্তু না, এরা বলবে না, দেখতেই পাইনি যে বলবে কোথা থেকে। তার কারণ ওনারা ভোটের সময় আসেন, দাঙ্গাবাজের সরকার, একটা একটা মিথ্যা সরকার, মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে দেন। মমতা ব্যানার্জি যেটা প্রতিশ্রুতি দেন সেটা কিন্তু মমতা ব্যানার্জি অক্ষরে অক্ষরে পালন করে।
অন্যদিকে বিজেপি মণ্ডল সভাপতি বিকাশ রেওয়ানি বলেন, পঞ্চায়েতের টাকা আত্মসাৎ করতে না পারায় প্রধান ইস্তফা দিয়েছিলেন। আগামী দিনেও যাতে কোনোভাবেই এই তৃণমূল পঞ্চায়েত সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করতে না পারে তার জন্য আমরা বিরোধিতা করে যাব।
চাকলতোড় গ্রাম পঞ্চায়েত প্রধান ইস্তফা দেওয়ার পরে আজ আবার নতুন করে প্রধান গঠনের প্রক্রিয়া চলছে।
প্রথমেই আমার যেটা আপনার কাছ থেকে জানার, এই ইস্তফাটা কেন?
দেখুন, মানে পনেরো বিশ দিন আগে প্রধান আমাদের ইস্তফা দিয়েছেন। পঞ্চায়েত গঠন আজ ছ মাস হতে না হতেই প্রধান ইস্তফা দিয়ে দিয়েছেন। নিশ্চয় তার কোনো কারণ রয়েছে, কারণ আমরা জানি আড়াই বছর ছাড়া প্রধান অনাস্থা ডাকা যায় না, আমাদের যেটা আমাদের কাছে তথ্য রয়েছে। কিন্তু তার মাঝে ছ মাস পুড়তে না পুড়তেই প্রধান নিজে ইস্তফা দিয়ে দিয়েছেন। এখানে ব্যাপার রয়েছে আমাদের মতে বা আমাদের মনের দিক থেকে যে উনি চুরি করতে পারছেন না, কারণ আজ এখানে যে মেম্বার সংখ্যা তাতে টিএমসির সাতটি, বিজেপির সাতটি এবং নির্দল একটা। বিরোধী এখানে কিন্তু বিজেপি কঠোরভাবে আছেন বলে ওনার চুরি করার কোনো স্কোপ পাচ্ছেন না বলে উনি ওনার পদ থেকে সরে গেছেন।
আজকের গঠন প্রক্রিয়া সম্পর্কে কি বলবেন? আজকে যে নতুন করে গঠন হচ্ছে,
আজ যে গঠন প্রক্রিয়া, গঠন প্রক্রিয়াতে উপর থেকে নিচ তো প্রত্যেকটা শাসক দল ওনাদেরই সবাই সবাই রয়েছেন। অ্যাকচুয়ালি টাইম দেওয়া ছিল বারোটার সময়। আমাদের মেম্বার বিজেপির সাতটি মেম্বার, আমাদের সাতজন বারোটার মধ্যে ঢুকে গেছে। কিন্তু আমরা এসে দেখতে পেলাম টিএমসির ছটি মেম্বার প্রেজেন্ট রয়েছে এবং টিএমসির একজন মেম্বার এবং নির্দল একজন মেম্বার অ্যাবসেন্ট আছেন। তাহলে আপনার সরকারি নিয়ম অনুযায়ী যদি সেই সময় প্রক্রিয়া শুরু হয় তাহলে কিন্তু বিজেপির প্রধান হয়ে যেত, কিন্তু যেহেতু প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা ওনাদের হাতেই রয়েছেন, তাই ওনারা ডিলে করছেন। ডিলে করে যতক্ষণ না ওনাদের মেম্বাররা আসছেন ততক্ষণ ওনারা ওয়েট করছেন, মানে শেষমেশ ওনাদেরই প্রধান হবে।
মানে কি মনে করছেন, প্রধানটা কি তৃণমূলেরই হবে?
প্রধান টিএমসির হলেও আমরা বিরোধী ছিলাম, বিরোধী আছি, আমরা কঠোরভাবে বিরোধী আসনেই থাকব।
আপনার পরিচয়?
আমি বিকাশ রেওয়ানি, মণ্ডল বলরামপুর মণ্ডল দু নম্বর প্রেসিডেন্ট।